চেয়ারম্যানের ইলেকশনের দিন শেষ মানে এখন থেকে আর সরাসরি চেয়ারম্যান আপনি আর ওইভাবে ইলেকশন করতে পারবেন না আপনাকে ইলেকশন করতে হবে একজন মেম্বার হিসাবে এতদিন পর্যন্ত যে মেম্বার নির্বাচনটা অনেকেই বলত এটা মেম্বর করবে যে চেয়ারম্যান হইতে হলে আপনাকে মেম্বারী ইলেকশন করেই চেয়ারম্যান হইতে হবে একজন মেম্বারই হবেন চেয়ারম্যান বিষয়টা বোঝেন নাই আসেন বড় ধরনের একটা রথ বদলের জন্য ডক্টর মোদ ইউনুসের কাছে আমাদের স্থানীয় সরকার নির্বাচন বা আরো যে নির্বাচনগুলো আছে এগুলোর ব্যাপারে গতকালকে যে কমিশন গঠন করা হয়েছিল তারা একটা রিপোর্ট দিয়েছেন কিছু প্রস্তাব করেছেন আমার কাছে খুবই ভালো লাগছে খুবই এখানে সিস্টেমটা কি তারা যেটা বুঝাতে চাইছে যে প্রধানমন্ত্রী কে হবেন বাংলাদেশের এটা কি জনগণ নির্বাচন করে না আপনি যখন বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনা অথবা যাকেই ভোট দিচ্ছেন একজন মেম্বার অফ পার্লামেন্ট মানে এমপি হিসেবে তাকে আপনি নির্বাচিত করছেন মন্ত্রী কে হবে সেটা কি জনগণ নির্ধারিত করে না জনগণ একজন এমপি নির্বাচন করে তো মন্ত্রী প্রধানমন্ত্রী কিভাবে হয় এই যে 330 জন সংসদ সদস্য আমাদের দেশে সিস্টেম হচ্ছে কি আমরা জানি বিডিপি পাস করলে তার ক্রমান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী এটা পারিবারিকভাবে আছে কিন্তু জামাত বা অন্যান্য দলগুলোর মধ্যে কিন্তু এই সিস্টেমটা নাই ওইখানে আপনাকে সিস্টেমে আসতে হবে তো ওই সিস্টেমের কাছাকাছি আমার ধারণা যেটা করতে যাচ্ছে যে সংসদে যেমন প্রধানমন্ত্রী নির্বাচিত হয় মেম্বারদের ভোটের মাধ্যমে নিজস্ব ইনসাইট কাউন্সিলিং এর মাধ্যমে আবার মন্ত্রী কে হবেন এটাও কিন্তু ভোটের মাধ্যমে হয় উন্নত দেশগুলোতে বাট আমাদের দেশগুলোতে দলীয় প্রধানরা চিহ্নিত করতেন অমক তুমি এই মন্ত্রী অমক তুমি ওই মন্ত্রী এখানে এমপি দের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোন অপশন থাকে না যে এ হেরে ভোট দিবে বাট স্থানীয় সরকার নির্বাচনের যেই পদ্ধতিটা এখন আসতেছে যে সবাই মেম্বার পদে নির্বাচন করবে তো নির্বাচন করার পরে কি হবে এখান থেকে ধরেন একটা ইউনিয়নে আমরা নর্মালি দেখি যে আঠাশটা তিরিশটা চল্লিশটা গ্রাম আছে অনেকগুলো ওয়ার্ড আছে পঞ্চাশ জন ওয়ার্ড মেম্বার নির্বাচিত হবে এই পঞ্চাশ জন ওয়ার্ড মেম্বার নির্বাচিত হবার পরে শপথ নেবার পরে তারা বৈশাখ সিদ্ধান্ত নেবেন এই পঞ্চাশ জনের ভেতর থেকে কে হবেন চেয়ারম্যান তবে এখানে কিছু জিনিস আছে আমার মনে হয় আরেকটু আপডেট করা দরকার যে এই মেম্বারদের নির্বাচনের যোগ্যতারা কতটুকু থাকতে হবে কারণ তিনি তো ভবিষ্যতে চেয়ারম্যান হবেন তো সেই ক্ষেত্রে অশিক্ষিত স্বল্প শিক্ষিত মানুষ দিয়া

আওয়ামী যে মার্কার প্রবর্তনটা করছিল আমি তখনও বিরোধিতা করছি যে লোকাল মানুষ মার্কার কারণে অরিজিনাল যে মানুষটা দলের প্রতি আন্তরিক রাজনীতিতে শ্রম দিছে জেল খাটছে বা ভালো মানুষ তিনি কিন্তু জায়গা পাচ্ছেন না ওই উপর থেকে টাকা টোকা খাইয়া সিন্ডিকেট হয়ে একজন মানুষ আসতেছেন আমি দল দেখা মার্কা দেখা তারা ভোট দিচ্ছি আর ভালো মানুষগুলো বিরোধী দলে যাচ্ছে মানে বিরোধী পক্ষ হিসাবে ভোট করছে অনেকে ওই জায়গাগুলোতে জিতছে তাই না এই সিস্টেমটার বিপক্ষে কিন্তু বিএনপিও গেছে যে না স্থানীয় সরকার নির্বাচনে মার্কা থাকবে না তো যেহেতু মার্কা নাই আপনাকে একটা নিরপেক্ষ ভোট ফেস করতে হবে আর এটা ফেস করার জন্য একজন মেম্বার মানে এখন কিন্তু একজন চেয়ারম্যান পঞ্চাশ জন কথার কথা আপনার ওয়ার্ড গ্রামে বা এলাকায় ইউনিয়নে পঞ্চাশ জন মেম্বার মিলার সিদ্ধান্ত নিবে পঞ্চাশ জনের মধ্যে কে হবে এলাকার চেয়ারম্যান তবে এই ক্ষেত্রে টাকার খেলা বাংলাদেশে সবসময় ছিল আছে যে টাকা জনগণের কাছে তো খাওয়া খাওয়ার জন্য সেইটা আবার মেম্বাররা খাওয়ার কিন্তু একটা সুযোগ আছে আমার কাছে মনে হয়েছে ধরেন যে এখান থেকে যিনি চেয়ারম্যানই করবেন তিনিও এক মাইনে একজন মেম্বার পদে তিনি পাশ করে আসলেন তার লোকাল এলাকা থেকে এরপরে বাকি যে জন মেম্বার আছে এরা তো টাকায় বিক্রি যাওয়া মেম্বার আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট এরকম এরার ভাই লাখ লাখ কোটি কোটি টাকা খাওয়ার একটা এজেন্ডা তৈরি হবে আবার আগে চেয়ারম্যানই পাশ করাটা যতটা কঠিন ছিল এখন কিন্তু আর কঠিন হবে না কেন আমরা সবসময় দেখি একজন চেয়ারম্যান তার নিজ কেন্দ্রে অলওয়েজ পাস করেন ফেল করেন কোথায় অন্যান্য কেন্দ্রগুলোতে যেখানে তার প্রতিপক্ষ থাকে বাট এইবার কি হবে যে আপনি নির্বাচন করবেন আপনার যে লোকাল ওয়ার্ড এজ এ মেম্বার আপনি ওইখান থেকে পাশ করে ফেললেন এরপরে আপনার অন্য এলাকার ভোট নিয়ে চিন্তার দরকার নাই টাকাও খরচের দরকার নাই প্রচার প্রচারণার দরকার নাই আপনি যদি পাশ করে মেম্বার হন বাকি ঊনপঞ্চাশ জন আপনার যদি নির্বাচিত করে আপনি প্রতি এলাকার জন চেয়ারম্যান হয়ে গেলেন সেই মেম্বাররা আপনার থেকে কাজ পূজা তার এলাকার নিয়ে দিবে যে এখান থেকে কি আসতেছে আবার এটা পরিবর্তনের সুযোগ আছে অনেক সুন্দর সুন্দর এই প্রস্তাবটা আমার ভালো লাগছে সত্যি সত্যি এরকম সংস্কার হওয়া আসলেই জরুরি ভালো থাকো